আপনি আপনার ইমো থেকে যখনই সবাইকে স্ক্রিনশট নেওয়ার মানে পারমিশন আপনি দিয়ে রাখবেন, তখন কিন্তু সবাই কিন্তু যে কোনো সময় চাইলে কিন্তু আপনার ইমো থেকে যে কোনো কিছু কিন্তু আপনি যাদের সাথে আদান প্রদান করবেন, কথা বলবেন বা যাই কিছু করেন না কেন, তারা কিন্তু আপনার স্ক্রিনশট কিন্তু নিতে পারবে এবং এতে কিন্তু আপনার সিকিউরিটির খেলাফ। আপনি চাইলে কিন্তু এগুলো বন্ধ করতে পারেন আপনার ইমো থেকে। আপনি না যতক্ষণ না চাইবেন আপনার ইমো থেকে কেউ কখনো স্ক্রিনশট কিন্তু নিতেই পারবে না, কোনোভাবে কিন্তু নিতে পারবে না, একদম 100% সেফ থাকবেন আপনি সব সময়। তো এখন আপনি আপনার ইমো থেকে স্ক্রিনশট যেন কেউ নিতে না পারে তার জন্য আপনাকে কি কি করতে হবে? তো বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এর ভিতরে আপনি চলে আসবেন। তো ইমো অ্যাপের ভিতরে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনার যে ইমো অ্যাপের ভিতরে যে নামগুলো রয়েছে আপনার ফ্রেন্ডের নাম, আপনি কি করবেন সবার আগে মূলত আপনাকে আরো একটি কাজ করতে হবে। মূলত আপনাকে দুইটি কাজ কিন্তু করতে হবে, তার মধ্যে থেকে সবার আগে এটা হলো আপনার এক নম্বর কাজ। আপনার এখান থেকে যত ফ্রেন্ড সার্কেল রয়েছে আপনি কি করবেন, যে আপনি যাকে যাকে চাচ্ছেন, যাদের সাথে আপনি কথা বলছেন যে তারা আমার ইমো থেকে কোনো কিছু স্ক্রিনশট নিতে পারবে না, আপনি কি করবেন তাদের নামের ভিতরে এভাবে ক্লিক করে ঢুকবেন। ঢোকার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে থ্রি ডট থাকবে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্রাইভেসি সেট নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা কিন্তু এখান থেকে নর্মালি কিন্তু অফ করা থাকবে। তো এইটা যদি অফ করা থাকে তাহলে এখান থেকে দেখতে পাবেন ইমো কিন্তু এখানে বলে দিয়েছে সে শেয়ার করতে পারবে, স্ক্রিনশট করতে পারবে, ডাউনলোড করতে পারবে, কপি করতে পারবে, মানে আপনি তার সাথে যা যা আদান প্রদান করবেন সে কিন্তু এগুলো এখান থেকে করতে পারবে। এটা যদি আপনি এখান থেকে অফ করে রাখেন এবং যদি আপনি এইটা এখান থেকে যখন চালু করে দিবেন তখন কিন্তু সে এখান থেকে কোনো কিছু কিন্তু এগুলো মানে করতে পারবে না। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ইমো কিন্তু এখানে সিকিউরিটি চিহ্ন দিয়ে দিয়েছে এবং এগুলো কিন্তু বলে দিয়েছে। তো আপনি এইটা এখান থেকে অবশ্যই আপনি চাচ্ছেন যে যে আপনার ইমো থেকে স্ক্রিনশট নিতে পারবে না, প্রত্যেকের নামের ভিতরে গিয়ে কিন্তু আপনাকে এই কাজগুলো এখান থেকে এইভাবে করতে হবে। আমি ঠিক যেভাবে দেখিয়ে দিলাম। তো এখন আপনাকে 2 নাম্বার আরো একটি কাজ রয়েছে আমি বলেছিলাম সেইটা করতে হবে। সেইটা করার জন্য আপনি কি করবেন, এখান থেকে আপনি ইমোতে চলে আসবেন। ইমোতে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে প্লাস অপশন রয়েছে, এইখানে আপনি ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে মোর অপশন রয়েছে, আপনি এখানে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি এইখানে ক্লিক করবেন। তো আপনি এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে এমন চলে আসবে, আপনি এইখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, আপনি কি করবেন, এই অপশনে ক্লিক করবেন। তো এইটা আপনার এখান থেকে নর্মালি অফ করা থাকবে, অবশ্যই আপনি এটা এখান থেকে চালু করবেন। যদি আপনি এটা এখান থেকে চালু করে দেন তাহলে কিন্তু আপনার যে প্রোফাইল রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, এই প্রোফাইলের ছবিটাও কিন্তু কেউ আপনার স্ক্রিনশট, স্ক্রিন রেকর্ড কোনো কিছু কিন্তু করতে পারবে না। এখান থেকে কিন্তু ইমো ডেমো কিন্তু দিয়ে দিয়েছে। তো আপনি এটা অবশ্যই এখান থেকে চালু করে দিবেন। যদি আপনার এখান থেকে বন্ধ করা থাকে, অবশ্যই এখান থেকে বন্ধ করা থাকবে, আপনি চালু করবেন। তো এইটা এখান থেকে করার পর আপনি এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার ব্যাক করবেন। ব্যাক করে আপনি এখান থেকে উপরে চলে আসবেন। উপরে চলে আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন সেট অ্যান্ড কল প্রাইভেসি, আপনি এখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এইটা আপনার অফ করা থাকবে, অবশ্যই আপনি এটা এখান থেকে চালু করবেন। তো এইটা এখান থেকে চালু করলে দেখতে পাচ্ছেন আপনি ভিডিও কলে কথা বলে কিন্তু আপনার এখান থেকে ভিডিও কলে কিন্তু স্ক্রিনশট, স্ক্রিন রেকর্ড কেউ কিন্তু এখান থেকে করতে কিন্তু পারবে না। ইমো কিন্তু এখানে ডেমো কিন্তু দেখিয়ে দিয়েছে। তো আমি আপনাকে যে কাজগুলো দেখালাম, আপনি যদি এই কাজগুলো আপনার মোবাইলে সঠিকভাবে করতে পারেন, অবশ্যই আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ইমো থেকে জিন্দিগিতে কেউ কখনো কোনো কিছু স্ক্রিনশট, ডাউনলোড এগুলো কিন্তু কোনো কিছু করতে কিন্তু পারবে না।